দেশ স্বাধীন হওয়ার পর আটাত্তর বছর কেটে গেলেও এখনও পানীয় জলের দাবিতে আন্দোলন করতে হয় সাধারণ মানুষকে। উত্তর দিনাজপুরের ইটাহার থানার মানাইনগর গ্রামের বাসিন্দারা পানীয় জলের দাবিতে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন। তাদের অভিযোগ, গত পনেরো দিন ধরে দুই গ্রামের মানুষ জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে সরবরাহ করা জল পাচ্ছেন না। তাদের নদীতে গিয়ে স্নান করতে হচ্ছে, দূর থেকে বয়ে আনতে হচ্ছে খাবার জল। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায়। দীর্ঘ আলোচনার পর অবরোধ তুলে নেন গ্রামবাসীরা।
কি করবো, সামনে রোজা আছে, সব সব দিক দিয়ে আমাদের সমস্যা, জলের সমস্যাটাই তো।
সব দিক থেকে অসুবিধা, মাঠ থেকে বয়ে খাচ্ছে, মাঠ থেকে মাঠ থেকে
এখন কি আমাদের জলের সমস্যাটা করুক, এমএলএ সাহেব আসুক, মানে আমাদের যতগুলো এমপি টেমপি আছে সবাই আসুক, এখানে আমাদের জল জলীয় ব্যবস্থাটা করে দেবো।
ব্যবস্থা করো।
কেউ জল পাচ্ছে না, মোটামুটি দশ থেকে বারো দিন হয়ে যাচ্ছে।
ওই যে টাইম কলের জল,
টাইম কলের জল মানাইনগরে একটা টাইম কল বসছে, টাইম কল পুড়ে গেছে না, নিজে থেকে বন্ধ করে রেখেছে, জল পাচ্ছি না আমরা। এখান থেকে আমরা দু থেকে আড়াই কিলোমিটার দূর থেকে জল নিয়ে আসছি। আর না স্নান করার জন্য নদীতে যাচ্ছি, তো মেয়ে লোকের তো একটা ইয়ে আছে, লজ্জা তো আছে। কাপড় কাপড় যে চেঞ্জ করবো তো তবুও কোনো সমস্যা ই নাই, ব্যবস্থা নাই ওখানে। তো বাড়ি থেকে কাপড় ভিজা ভিজা শরীর নিয়ে আসছি বাড়িতে ঠান্ডার সময়।
জেলা পরিষদের সদস্য শায়েস্তা আলম দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন।
খুব ক্লিয়ার কথা একদম। তাহলে একটা মৌজা
পানীয় জলের সমস্যা মূলত, জল পাচ্ছে না।
মানে জল পাচ্ছে না।
একটা ছিল, একটা ডিপ টিউবওয়েল আছে এখানে, কিন্তু সেটার মোটর বোধহয় খারাপ হয়ে গেছে। এবং পাশে চন্দনপুর গ্রামে একটা পিএইচইর প্রকল্প আছে, সেখানকার পাইপ লাইনও এই গ্রামে আছে, কিন্তু সেখানকার কোনো অজ্ঞাত কারণে সেখান থেকে পিএইচইর জলটা এখানে আসছে না। সেটা নিয়ে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমি খুব তাড়াতাড়ি যতটা দ্রুত সম্ভব সে জল যাতে তারা পায় সে ব্যবস্থা করব।
মানানগরের জলের প্রেশারটা একটু কম বলে কালকে একটা অ্যাজিটেশন হয়েছিল। সেই অ্যাজিটেশনের পরিপ্রেক্ষিতে আমাদের জলের প্রেশারটা কেন কম সেটা সলভ করার জন্য আমরা আমরা এখানে যে জেলা পরিষদের প্রতিনিধি এবং পঞ্চায়েত সমিতির প্রতিনিধি তাদের নিয়ে আমরা যৌথ একটা ইন্সপেকশন করলাম। আমরা দু একটা জায়গায় লিকেজ আছে, সেগুলো সারানোর কথা বলা হয়েছে। আর দুটো ভালভের তিনটে ভালভ আমাদের দরকার, তাহলে আমরা জলের প্রেশারটাকে বজায় রাখতে পারবো। সেইগুলো আমরা দেখে গেলাম। আমরা সেইগুলো আগামী সাত দিন আমরা একটা ড্যাটাম লাইন করেছি এবং এজেন্সিকেও বলে দেওয়া হয়েছে। হ্যাঁ, কিছু অনেক জায়গায় জল পাচ্ছে, কিছু কিছু জায়গায় এখানেও পাবে। এটা যেহেতু টেল এন্ড তো সেই জন্য একটু সমস্যা হচ্ছে।